একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী bnp chairperson বেগম খালেদা জিয়া আর নেই। তিনি তার বাসায় নেই, তিনি এখন তার শরীরের অসুস্থতার কারণে রাজধানীর বড় হসপিটাল এভারকেয়ারে চিকিৎসাধীন রয়েছেন। সেই সাথে এই বেগম খালেদা জিয়ার যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার কিন্তু আশঙ্কা কিন্তু রয়ে গিয়েছে। ধারণা করা যাচ্ছে যে কোনো সময় বিএনপির মতো শক্তিশালী দলের রাজনীতিক অঙ্গনে নেমে আসতে পারে শোকের ছায়া। একদিকে নিজের আপন মা বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর অন্যদিকে তার বড় ছেলে জনাব তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, নিজের মায়ের স্পর্শ নিতে পারছেন না এই তারেক রহমান। এমন রাজনৈতিক পরিবার এই বাংলার বুকে প্রথম ঘটতে যাচ্ছে, যেখানে এই খালেদা জিয়ার স্বামী হারিয়েছেন অনেক আগেই, সেখানে নিজের সন্তান থেকেও আজ কাছে যেতে পারছে না তারেক রহমান। এমন গল্প কিন্তু সিনেমায় দেখা যায়, সেই গল্পের রূপ বদলে এবার বাস্তবে দেখিয়ে দিল এই bnp chairperson বেগম খালেদা জিয়া। এই দেশনেত্রী অনেক ত্যাগ স্বীকার করে এই দেশের মাটিতেই কাটিয়ে দিলেন তার বাকি জীবন। তাই তো তার এমন দুর্দশায় এই বেগম জিয়ার পাশে রয়েছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দল। এই বাংলাদেশি দেশের মানুষ চেয়েছে যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, একে অপরের পাশে শত্রু নয় বন্ধু হয়ে পাশে থাকার নামই তো হলো রাজনীতি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে প্রশ্ন আরও জোরালো হচ্ছে, কেন এই বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমান মায়ের এমন অসহায় অবস্থা হওয়ার পরেও কেন দেশে ফিরছে না এই জনাব তারেক রহমান? এমন প্রশ্ন এবার বেশ আলোচনার জন্ম দিচ্ছে রাজনৈতিক অঙ্গনে। তাহলে কি তারেক রহমান দেশে ফিরলে গ্রেফতার হতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসনের হাতে? এমন আলোচনা কিন্তু বেশভাবেই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে।
মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে টেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। বিএনপি মনে করছে যে তারা ডক্টর ইউনূসের হাত থেকে একটি তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতার দণ্ডটি নিয়ে নেবে। এসব নিয়েই বিগত এক বছরেরও বেশি সময় ধরে ইউনূস সরকারের সঙ্গে বিএনপি আতাত করে চলেছে। তারেক রহমান ফিরলে তাদের বিজয় আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু অনেক বিশ্লেষকই বলছেন যে তারেক রহমান 7ই নভেম্বর ফিরতে পারবেন না। ইউনূস, জামায়াত, এনসিপি মিলে তাকে ফিরতে দেবে না। আমিও মনে করি যে তারেক রহমানের ফেরা হবে না বাংলাদেশে।
পরিশেষে বলতে চাই, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এমন কঠিন সময়ে কি দেশে আসতে পারবে তারেক রহমান? এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও এই বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবারও বিএনপির মতো শক্তিশালী দলের কর্মীদের মাঝে ফিরে আসতে পারে এমন দোয়া চেয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ইনশাল্লাহ আমার মায়ের কিছু হবে না, আমার দৃঢ় বিশ্বাস আমার মা ভালো হয়ে যাবে।
এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বেগম খালেদা জিয়াকে আজকে এই অবস্থা নিয়ে যাওয়ার জন্য দায়ী আওয়ামী লীগ, শেখ হাসিনা।